মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ টাকা, আগের প্রাইসই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পরেও।
আগের প্রাইস, আমি তো দাম বাড়াই নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু hundred percent export,
small থেকে থ্রি এক্সেল পর্যন্ত আছে।
three X L পর্যন্ত সাইজ আছে।
আমার হাউসে বর্তমানে মাল আছে প্রায় দুই হাজার পিস, বয়েজের বয়েজ গার্লসের মাল আছে এক হাজার পিস।
আচ্ছা আচ্ছা,
দোকানের ঠিকানা হচ্ছে Ghazipur কোনাবাড়ী নতুন বাজার, সাত নম্বর গলি, golden zone, D block D বাইশ, বাইশ নম্বর দোকান।
আসসালামু আলাইকুম, business update বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আমরা চলে আসছি রনি ভাইয়ের স্টক দোকানে। এই যে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু মাল ইন হাউস হয়ে গেছে। এই যে দেখেন, দুই দিন আগে কিন্তু ভিডিও ছাড়ছিলাম, ওনার যা মাল ছিল ওই মালগুলা কিন্তু শেষ হয়ে গেছে, আবার ইন হাউস হয়েছে। যেমন গতকালকে বিকেলে কিন্তু এই মালগুলা ঢুকছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট প্রোডাক্টগুলা। তো এই ব্যাপারে আমরা রনি ভাইয়ের সাথে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক মাল দেখি ইন হাউস হয়েছে, এইগুলা কি hundred percent export?
হ্যাঁ হ্যাঁ, Hundred percent export.
হ্যাঁ, দেখাই যাচ্ছে একদম প্রিন্টের কোয়ালিটি যদি দেখাই, যে দেখেন আপনারা, এবং লেবেল যদি দেখাই, আপনারা যারা এক্সপোর্ট মাল চিনেন এই যে এইগুলা। এবং আরেকটা কথা বলে দিই, আমরা গত যে ভিডিওটা ছাড়ছিলাম ওইখানে ভিডিওতে সবাই আপনারা কোশ্চেন করেন যে এটা কি hundred percent export Q C collection কিনা। আসলে এটা কিউসি কালেকশন না, এটা হলো যে বি গ্রেড মাল যেটা, ওইটা আপনারা এখানে পাবেন। স্টকের যে বি গ্রেড, কেউ কিউসি কালেকশনের জন্য ওনাকে ফোন দিবেন না। যদি এই বি গ্রেড মাল আপনারা আপনাদের কারো লাগে সেক্ষেত্রে আপনারা রনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো রনি ভাই দেখান আজকের মালগুলা দেখান। এবং জি
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি, প্রতিটা মালই দেখিয়ে দিব।
জি সাইজ কি কি আছে এগুলা?
এটা হচ্ছে সাইজ আছে স্মল থেকে থ্রি এক্সেল পর্যন্ত আছে।
থ্রি এক্সেল পর্যন্ত সাইজ আছে।
আর মালের কালার হবে ভ্যারাইটিস কালার, অনেক কালার আছে, ঠিক আছে।
জি যে আমি কি হ্যাঁ হ্যাঁ কালার গুলাও যদি আমি আপনাদের দেখাই, যে দেখেন এখানে কিন্তু রনি ভাই কালার ই করে রাখছে, এইভাবে সাজিয়ে রাখছে যাদের।
এই কালারগুলো দেখাই দিই, আমি দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখ,
মাল প্রিন্ট হবে, প্রতিটা মালে প্রিন্ট আছে।
হ্যাঁ প্রিন্ট ছাড়া মাল নাই না? হ্যাঁ প্রত্যেকটা সব প্রিন্ট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট ছাড়া মাল নেই।
এবং এগুলো প্রাইস হবে কেমন?
এগুলার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ টাকা, আগের প্রাইসই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পরেও।
আগের প্রাইস, আমি তো দাম বাড়াই নেই।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকায় যারা এই এক্সপোর্টের টি শার্ট গুলো নিতে চান সরাসরি রনি ভাইয়ের দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানাটা ভাই বলে দিন।
দোকানের ঠিকানা হচ্ছে Ghazipur কোনাবাড়ী নতুন বাজার, সাত নম্বর গলি, golden zone, D block D বাইশ, বাইশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, এই বস্তাতেও কি এই টি শার্ট গুলাই আছে?
হ্যাঁ, বস্তাতেও টি শার্ট আছে, বয়েজের মাল আছে। এই যে বয়েজের মাল,
বয়েজও আছে, অ্যাডাল্ট বয়েজ আর কি,
অ্যাডাল্ট বয়েজ বলতে বয়েজের সাইজ যে কটা আছে সব কটাই আছে আর কি, সব সাইজই আছে।
বয়েজ, হ্যাঁ বয়েজ সাইজ, সব সাইজই আছে। আচ্ছা, আর এগুলা যারা বিশেষ করে যারা ফুডের পার্টি আছেন, ফুডে যারা মাল বিক্রি করেন, হ্যাঁ ফুডে ভ্যানে,
হ্যাঁ, ফোর্ডে ভ্যানে যারা ওনারা আর কি এগুলো আমার থেকে মূলত নিয়ে থাকে, কম রেটে যারা নেয় আর কি।
হ্যাঁ এগুলো সমস্যা যেমন কি একটা সমস্যা, এই যে এই আমি আপনার যদি সমস্যাটা দেখাই, এটা কি এমব্রয়ডারি করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি করে রিপু করে দিছে আর কি।
রিভিউ করে দিয়েছেন। এরকম ছাড়াও আছে নাকি এরকম এমব্রয়ডারি করা থাকে?
এরকম ছাড়াও আছে, এরকমও আছে, মানে যেটা ভালো তো ভালো, আর যেটা রিজেক্ট আছে ওইটা আমি রিপু করে রাখছি আর কি।
হ্যাঁ। এরপরে যারা কাস্টমার নিবে সেক্ষেত্রে কি আপনার এমব্রয়ডারি করে দিবেন নাকি এরকম রিভিউ যা আছে?
হ্যাঁ, এখন কাস্টমার যেভাবে নিতে চায় আমি ওইভাবেই দিব। আর যদি আমার এমব্রয়ডারি ছাড়া দেন আমি ওইভাবেই দিব, আর যদি বলেন না আমার এমব্রয়ডারি করে দেন তাহলে আমি এমব্রয়ডারি করে দিব, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনারা কিন্তু এখানে এমব্রয়ডারির সুবিধাটাও পাবেন। তো দেখেন এই গেঞ্জিটা কিন্তু ফুল ফ্রেশ আছে, শুধু এখানে একটু রিজেক্ট ছিল। আপনারা তো বুঝেন গার্মেন্টস এর বি গ্রেডের মালটা, এটা কিন্তু উনি নিজ দায়িত্বে যে এমব্রয়ডারি করে রাখছে, এটা কিন্তু সচরাচর কেউ বুঝবে না যে আসলে এটা, তাছাড়া কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ মালটা। এই যে দেখেন একদম ফুল ফ্রেশ, এই যে দেখেন ফুল ফ্রেশ, আর কোথাও কোনো সমস্যা নেই।
মালটা দেখে আমি মিলে
শুধু আয়রন করতে হবে, আয়রন করে আপনারা কিন্তু এটা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু তেমন একটা বোঝাও যায় না। তো ম্যাক্সিমাম মালগুলাতে এরকম একটা ছোট ছোট সমস্যার কারণে এইটা গার্মেন্টস থেকে বের হয়। তো এখন আপনার হাউজে টোটাল কত পিস মাল আছে?
আমার হাউসে বর্তমানে মাল আছে প্রায় দুই হাজার পিস, বয়েজের বয়েজ গার্লসের মাল আছে এক হাজার পিস।
আচ্ছা আচ্ছা,
মাল আরো আসবে দুই তিন দিন পরে, আরো দুই তিন হাজার।
আরো ইন হাউস হবে, আরো দুই তিন হাজার মাল ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ
তো যারাই নিতে চান সরাসরি রনি ভাইয়ের দোকানে চলে আসতে পারেন, এবং যারা দোকানে আসতে পারবেন না তারা তো কুরিয়ার কন্ডিশনেও মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কুরিয়ারেও মাল পাঠিয়ে থেকে আমি পুরো বাংলাদেশে, সমস্যা নেই।
জি আচ্ছা, তাহলে আপনার ঠিকানাটা আবার বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে Ghazipur কোনাবাড়ী নতুন বাজার, সাত নম্বর গলি, D block, golden zone, D বাইশ নম্বর দোকান।
হুম, ডি বাইশ নাম্বার দোকান। এখানে কিন্তু এই যে রনি ভাইয়ের নাম্বারও দেওয়া আছে এবং ভিডিও ভিডিও ডিসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু রনি ভাইয়ের একটা দোকান না, এরকম দেখেন শত শত দোকান এখানে আছে। যারা সরাসরি পাইকারি ইয়া প্রোডাক্ট নিতে চান আপনারা এই মার্কেটে সরাসরি চলে আসতে পারেন। এই যে দেখেন আশেপাশে কিন্তু সব পাইকারি, এখানে রেডিমেড আছে, উনি কিন্তু এক্সপোর্টের প্রোডাক্টগুলো আপনার বিগ রেটের প্রোডাক্ট বিক্রি করে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।